ইসলামের ইতিহাসে কি এমন কোন দৃষ্টান্ত আছে যেখানে শরীয়তের সাথে সাংঘর্ষিক কোন পন্থা দিয়ে শরিয়া আইন কায়েম করা যাবে? এরকম কোন এক্সাম্পল কি পৃথিবীতে আছে?
আহ, এখানেও যেটা হয়েছে প্রশ্নটাই ভুল, যার কারণে উত্তরটা এখানে হবে না। কারণ হলো গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা এই বাক্যটা মেনে নিলে তখন হলো আপনার বলা হবে যে একটা বিপরীত সাংঘর্ষিক জিনিস দিয়ে দিন কায়েমের কোনো নজির আছে কিনা। আমরা তো বারবার আমার আলোচনায় বিশেষ করে ক্লিয়ার করেছি যে আমরা দিন কায়েমের ক্ষেত্রে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা এই কনসেপ্ট আমাদের একজন ন্যূনতম কর্মী তো দূরের কথা, সমর্থকরা লালন করে না।
যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়া, নিয়মতন্ত্র, নিয়ম কানুন মেনেই কিন্তু ইসলামী দলগুলোকে নির্বাচনের অংশগ্রহণ করতে হচ্ছে। তো গণতন্ত্রের একটা কনসেপ্ট হচ্ছে এটা পরিবর্তনশীল, যে কোনো আইনকে তারা পরিবর্তন করতে পারে। তো শরিয়া আইন যেগুলো আছে এগুলো তো ধরেন একেবারে অকাট্য, এগুলোর না কোনো পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন কিছু কিছু জায়গা আছে, হুদুদ যেগুলো আছে। তো এই যে আল্লাহর যে বিধানগুলো আছে, শরিয়া আইন যেগুলো আছে একেবারে অপরিবর্তনীয়, কিন্তু গণতন্ত্র হচ্ছে পরিবর্তনযোগ্য। তো এই পরিবর্তনযোগ্য সিস্টেমের মধ্যে অপরিবর্তনযোগ্য আইনের সাথে সামঞ্জস্য বিধানটা কিভাবে হবে, কিভাবে এটাকে অ্যাডজাস্ট করবেন?
কোন নিয়ম এবং আদর্শই পৃথিবীতে অটো কায়েম হয় না, বরং ব্যক্তির মাধ্যমে হয়ে থাকে। আমরা খেলাফতের ইতিহাস দেখলে খেলাফতের রাশেদার পরে অধিকাংশ সময় জুড়েই তো রাজতন্ত্র ছিল। তো গণতন্ত্রে যেমন জনগণের সার্বভৌমত্ব দেওয়া হয়, রাজতন্ত্রে তো রাজারও সার্বভৌমত্ব দেওয়া হয়। আগে কি হতো, এক রাজা এসে শরিয়া কায়েম করছে, আর এক রাজা এসে সেটাকে আবার পরিবর্তন করে দিচ্ছে। ইমাম আহমদ বিন হাম্বলকে পিটালো কে? তার জামানার খলিফাই তো, একজন না, পরপর তিন তিনজন খলিফা। যে মোগলরা এই অঞ্চলে ইসলামী শাসন কায়েম করলো, সেই মোগল বংশেই তো আকবর আসলো, এসে সে তো দ্বীনে এলাহি আবার কায়েম করলো, যেটাকে পরবর্তীতে আল্লাহ তাআলা আওরঙ্গজেব আলমগীর এবং অন্যান্যদের মাধ্যমে উচ্ছেদ করলেন। তার মানে কি, যে ব্যক্তি আদর্শের প্রতিনিধিত্ব করে। এজন্য আল্লাহ কোরআনে বললেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, সমস্ত মানুষই ব্যাপক অর্থে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা। তো সুতরাং আপনি যে আশঙ্কার কথা বললেন সেটা শুধু গণতন্ত্রে না, সেটা সব সিস্টেমের ভেতরে আছে। যদি একক ব্যক্তিকেও আপনি নেতা মেনে নেন, তো ব্যক্তির হাতেই তো ক্ষমতা থাকছে। আজকে ব্যক্তিটা ভালো আছে, দুদিন পর সে গোমরা হবে না, এর কি গ্যারান্টি? হাদিসে তো এজন্যই আছে যে শাসকের যদি কুফর দেখো তাহলে তোমরা তার বিরুদ্ধে বিদ্রোহ করার যে কথা হাদিসে স্পষ্ট, ইল্লা আন তারাউ কুফরান বাওয়াহা ইনদাকুম মিনাল্লাহি ফিহি বুরহান। তার মানে শাসকের থেকে, এক ব্যক্তির থেকেও পরবর্তী জীবনে বিচ্যুতি সম্ভব, আর সেখানে পরবর্তী ব্যক্তি এসে তো আদর্শ থেকে সরে যাওয়া অবশ্যই সম্ভব। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু কত খেদমত করলেন, অথচ তার ছেলে ইয়াজিদ কি ব্লেন্ডারটা না ঘটালো। যে সুতরাং এক বাক্যে আমি ফিনিশিং করি, সেটা হলো যে পরবর্তীতে কি হবে না হবে এর ভিত্তিতে আপনি কোনো একটা বিষয়কে পুরো ফেলে দিতে পারেন না যে সামনে কোন সরকার আসবে সে আবার এই বিধানকে সরিয়ে দিবে কিনা, সেটার দায় তার উপর, এবং তখন জনগণের জিম্মাদারি হবে সেই শাসককে উৎখাত করা।
জি শাইখ,
কিন্তু পরবর্তী ভবিষ্যৎ চিন্তা করে এখনের জন্য বসে থাকার সুযোগ নেই।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে কোরআন আমাদেরকে বলছে আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাওমি ইউকিনুন। আল্লাহর হুকুমত ছাড়া যা আছে সব জাহালাত। তো আমরা যারা ইসলামী দলগুলোর সাথে সম্পৃক্ত আছি বা দলগুলো নির্বাচন প্রক্রিয়া যে আমরা কি সেই জাহালাতকে প্রমোট করছি না? আপনি যদি
আমরা এই কথা, আমরা তো এই কথা শুরুতে স্বীকার করে নিয়েছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক যেভাবে গণদাওয়াত, গণ আন্দোলন পরিচালনা করেছেন, হুবহু যদি সেটা করা যেত অবশ্যই একশো থেকে একশো কামেল হতো এবং সেটাই আসলে আদর্শ ছিল। কিন্তু নিজেদের অপারগতার কারণে গায়ের ভেতরে কিছুটা কাদা লাগিয়ে আমাদেরকে এগোতে হচ্ছে এবং এটার জন্য অবশ্যই আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। আমরা এটাকে কোনো আদর্শ মানদণ্ড হিসেবে প্রচার করি না। আমি আশা করি এটার সাথে সকলে একমত হবেন। শামসুদ্দোহা আশরাফী সাহেব জিজ্ঞেস করলে তাকে তিনিও এই বাক্যই বলবেন যে আমরা যে প্রচলিত তরিকায় মেহনত করছি এটা আমরা এটাকেই মানদণ্ড এবং আদর্শ ভেবে করছি না, বরং অবশ্যই এটার জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি এবং এই গায়ে আমরা এতটুকু কাদা লাগিয়ে নিচ্ছি এ কারণে যেহেতু আমরা এখানে একটা অপারগ অবস্থার সম্মুখীন হয়েছি।
তার মানে বৃহত্তর একটা স্বার্থের জন্য আমরা ছোট একটা ক্ষতিকে মেনে নিচ্ছি, ইসলামের যে মূলনীতি আছে সেটাকে আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি।
জি, বিষয়টা এমনই।
আমি সর্বশেষ আপনার কাছে যেটা জানতে চাই, আপনাদের তিনজনের আলোচনায় যেটা বুঝলাম সেটা হচ্ছে যে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন যাওয়া এটা হচ্ছে একটা দাওয়াত, এটার মাধ্যমে চূড়ান্ত শরিয়া আইন বাস্তবায়ন হবে না। তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলামী যে দলগুলো আছে তাদের কি এই বিষয়টা স্পষ্ট করা দরকার নয় যে এটা হচ্ছে আমাদের দাওয়াত, আর যদি আমরা শরিয়া কায়েম কায়েম করতে চাই তাহলে জিহাদ বা আধুনিক পরিভাষায় যদি আমরা বলি তাহলে বিপ্লব, এটা ছাড়া ওইটা হবে না। এই বিষয়টা কি প্রত্যেকটা গণতান্ত্রিক দলগুলো স্পষ্ট করা উচিত নয়?
এটা তো আমরা নিয়মিতভাবে স্পষ্ট করি, প্রতিটা আলাদা মজলিসগুলোর মধ্যে আমরা স্পষ্ট করি। আর আমরা তো আমাদের সংগঠনের স্লোগানের মধ্যে এটা লিখে দিয়েছি গণ আন্দোলনের যে কনসেপ্টের কথা, কারণ আমরা মানুষকে অবাস্তব কল্পনা দেখিয়ে কোনো লাভ নেই। এবং আগামী যে নির্বাচন, প্রতিটা দলের আপনি স্লোগানের মধ্যেই দেখবেন কল্যাণমুখী রাষ্ট্র, কল্যাণমুখী রাষ্ট্র, এই জাতীয় কথাগুলো আসছে। ডাইরেক্ট ইসলামী রাষ্ট্র শব্দ কেন বলা হচ্ছে না? এজন্যই না যে এটা এমন কোনো ব্যাপার না যে চাইলে আমি রাতের বেলা নির্বাচিত হলাম, সকালবেলা আমি ইসলামকে পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠা করে দিতে পারবো। বরং এটাকে আমরা সিঁড়ি হিসাবে দেখছি যে সিঁড়িতে চড়ে পরবর্তী ধাপে যাওয়াটা আমাদের জন্য একটা সহজ হবে। আর নির্বাচনে যাওয়াটাই শুধু দাওয়াত বিষয়টা এমন না, আমরা কখনো এটা মনে করি না। বরঞ্চ নির্বাচনকে কেন্দ্র করে এই যে তৃণমূল পর্যন্ত সমস্ত ওলামায়ে কেরাম এবং ক্যান্ডিডেটরা যে মেহনত চালাচ্ছেন, এর দ্বারা যে প্রতিটা মানুষের কর্ণকুহরে দাওয়াত পৌঁছে দিতে পারছি, আমরা মূলত এই সুযোগটাকে কাজে লাগাতে চাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওকাজ বাজারে গিয়েও দাওয়াত দিয়েছেন। তার মানে দাওয়াতের কোনো সুযোগ হাতছাড়া করা উচিত না। নবী পাহাড়ের চূড়ায় উঠে কুরাইশকে কেন দাওয়াত দিলেন? তিনি ওই প্রথম যে দাওয়াতটা দিলেন প্রকাশ্যে, পাহাড়ের চূড়ায় ওঠার তো দরকার ছিল না, স্বাভাবিকভাবেই বলতে পারতেন, কিন্তু দাওয়াতের কোনো সুযোগ তিনি হাতছাড়া করেননি। তা আমরাও যেহেতু ওয়াজ মাহফিলের মাধ্যমে দাওয়াত দিচ্ছি, লেখালেখির মাধ্যমে দিচ্ছি, অনলাইন অফলাইনের মাধ্যমে দিচ্ছি, এটা একটা সুযোগ যে নির্বাচনের সময় এমন অনেক মানুষের কানে আমি দাওয়াত পৌঁছাতে পারবো যারা আমার ওয়াজও শুনবে না, আমার বইও পড়বে না, আমার ফেসবুকে আমার ফলোয়ারও না, কিন্তু তারাও আমি এই সুযোগকে কাজে লাগিয়ে তাদের পর্যন্ত আমার সংগঠন, আমার দাওয়াত, আমার লক্ষ্য উদ্দেশ্য আমি গড়ে তুলবো এবং এভাবেই গণদাওয়াত দিয়ে গণ আন্দোলনের পরিবেশ গড়ে তুলবো।
চমৎকার বলেছেন শেখ, অনেক অনেক শুকরিয়া। তাহলে আমরা এটা বলতে পারি সারসংক্ষেপ যে দাওয়াতের যে ব্যাপক একটা পরিধি বা দাওয়াত দেওয়ার যে বিশাল একটা ক্ষেত্র, দাওয়াত তো শুধুমাত্র ব্যক্তি পর্যায়ে সীমাবদ্ধ নয়, সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে যদি দাওয়াত দিতে হয় তাহলে রাষ্ট্রের ওই জায়গা পর্যন্ত তো আমাদের পৌঁছতে হবে। যদি আমরা ওই জায়গা পর্যন্ত পৌঁছতে না পারি তাহলে দাওয়াতের ইসলামের মেসেজটা আমরা কিভাবে দিব? সুতরাং এটা হতে পারে যে আমাদের ওই জায়গায় যাওয়ার একটা প্রক্রিয়া।
জি অবশ্যই। আর নমুনার মাধ্যমে দাওয়াত দেওয়াটা সহজ। যেমন ধরেন আমি যদি বলি, আজকে প্রধান উপদেষ্টাকে নিয়ে যে রিপোর্ট হয়েছে, ইতিমধ্যে তিনি যে কয়েকটা সফলতা দেখিয়েছেন, আমি নিজেই আজকে পোস্ট দিয়েছি যে উপদেষ্টা পরিষদে একজন মাত্র আলেম আছে, তাতেই তিনি সততা এবং সফলতার যে স্বাক্ষর রেখেছেন তার একটা মন্ত্রণালয়ের একটা কাজে। তো এভাবে যদি আমরা আলেমদের হাতে নেতৃত্ব তুলে দিতে পারি, ইসলামপন্থীদেরকে নির্বাচিত করতে পারি, তাহলে কি পরিমাণ সততা এবং সফলতার চমক স্বাক্ষর আমরা দেখতে পাবো। তো মূল বিষয় এটা, দাওয়াত শুধু কথার মাধ্যমে হয় না, নমুনার মাধ্যমে যে দাওয়াত হয় সেটা সবচাইতে বড় দাওয়াত।
আপনার কাছে যেটা জানতে চাই, অনেকে মনে করে যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন বা এই ধরনের দল গঠনে এটা মুসলিম উম্মার মধ্যে বিভক্তি তৈরি করে, যার জ্বলন্ত উদাহরণ হচ্ছে বাংলাদেশ, যেরকম ইসলামের বিভিন্ন বিভিন্ন দল আছে। তাহলে আপনি আসলে এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
বহুদলীয় গণতন্ত্র উম্মার মধ্যে যে বিভক্তি সৃষ্টি করে কথা তো স্বীকৃত, এটা আমি ইতিপূর্বে অনেক আলোচনা করেছি এটা নিয়ে। সর্বপ্রথম বিভক্তি তো সৃষ্টি করেছে জাতীয়তাবাদ, গণতন্ত্র তো আরো পরের ধাপ। এই যে রাষ্ট্র রাষ্ট্র ভাগ হতে হতে সাতান্নটা মুসলমানদের রাষ্ট্র হয়ে গেল, এতগুলো রাষ্ট্র যদি হয় তাহলে এখানেই তো মুসলমান সাতান্ন ভাগে বিভক্ত হলো। আর যারা এই রাষ্ট্রগুলোর বাইরে বিভিন্ন কাফের রাষ্ট্রে থাকে সেখানে তো ভাগ আরো বেশি বেড়ে গেল। তারপর দ্বিতীয়ত বহুদলীয় গণতন্ত্রের দ্বারা বিভাজন হয়, এটা অবশ্যই স্বীকার করতে হবে, কোনো সন্দেহ নাই। এবং সেই বিভক্তি এটা ইসলামী খেলাফত যদি থাকতো কখনোই হতো না। কিন্তু আমরা যেটা দেখতে পাই আসলে বিভক্তির সূচনা শুধু গণতন্ত্রের মাধ্যমে হয়েছে এমন না, খেলাফতের রাশেদার পর থেকেই তো আমরা দেখতে পাই যে ক্ষমতার যে দ্বন্দ্ব, আহ সেক্ষেত্রে প্রাসাদ ষড়যন্ত্র হতো, হওয়ার পরে আত্মীয়ের হাতে, কখনো ভাতিজা, কখনো সন্তানের হাতে খলিফা পর্যন্ত নিহত হতো, যার বল হতো সেই ক্ষমতা দখল করে নিত। তো এই জিনিসটা তো আসলে নতুন না, বরং পুরনো। এক্ষেত্রে অবশ্যই আমাদের ঐক্যের চেষ্টা চালাতে হবে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে তো আমরা একটা ঐক্যের পরিবেশ দেখতে পাচ্ছি। বিগত সময়ে হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির হাত ধরেও এক বৃহত্তর ঐক্য সংগঠিত হয়েছিল। আবার হেফাজত যদিও অরাজনৈতিক, কিন্তু সবগুলো রাজনৈতিক দল সেখানে সমর্থন দিয়ে বিপুল এক শক্তি গড়ে তুলেছিল। তা আমাদের এই প্রচেষ্টা অবশ্যই অব্যাহত রাখতে হবে যাতে করে ঐক্য প্রতিষ্ঠা হয় এবং অনৈক্য দূর হয়। কিন্তু গণতন্ত্রে এই সমস্যা স্বীকার করতেই হবে যে গণতন্ত্রের মাধ্যমে অবশ্যই দলাদলি হয়, যেটা কাম্য না। কিন্তু আহ এই সমস্যার যেহেতু আমরা বিকল্প পাচ্ছি না, আর আমরা চাইলে একদিন এটাকে উৎখাত করে দিতে পারছি না, যার কারণে প্রত্যেকের নিজের জায়গা থেকে চেষ্টা চালানো অপরিহার্য।
শেখ, আপনার কাছে আরেকটা প্রশ্ন জানতে চাই যে আসন্ন নির্বাচন যেটা সামনে আসছে, নিঃসন্দেহে ইসলামী দলগুলো তো সবাই বলবে যে আমরা বিজয়ী হলে আমরা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব, আমরা ইসলাম কায়েম করব। তো সবাই একটা কনসেপ্ট হচ্ছে যে ইসলামের একটা বিজয় হবে বা ইসলামকে রিপ্রেজেন্ট করেই ইসলামী দলগুলো নির্বাচনে যাচ্ছে। এখন যারা নির্বাচনে অংশগ্রহণ করবে, যেই সকল মুসলিম জনগণ আহ যারা ইসলামের বিপক্ষে গিয়ে ভোট দেবে, তাদের আসলে শরীয়ী হুকুমটা কি হবে?
এই জিনিসটা তো আসলে আমাদের শুধু এখনের না, হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তার রাজনীতির নাম যে তওবার রাজনীতি দিয়েছিলেন, মূলত এই কনসেপ্টকে সামনে রেখে তিনি তো স্পষ্ট বলতেন যে আল্লাহ কোরআনে স্পষ্ট জানিয়েছেন যে ব্যক্তি আল্লাহর বিধান বহির্ভূত অন্য বিধান দ্বারা বিচার ফয়সালা করে তারা হলো কাফের, আহ ফাউলাইকা হুমুল কাফিরুন জালিমুন ফাসিকুন, পরপর তিন আয়াত যেটা আছে। তো এখন বাংলাদেশে আমরা এখন যেটা হওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে নির্বাচনী সমঝোতা ইসলামী দলগুলোর ভেতরে। আমাদের দাওয়াতের মূল প্রতিপাদ্য তো এটাই যে যদি এই দলগুলোকে নির্বাচিত করা হয়, এক ধাপে যদি ক্ষমতায় যাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, তাও যদি না হয় শক্তিশালী বিরোধী দলও হওয়া যায়, তাহলে পরবর্তীতে ইসলামকে ক্ষমতায় নেওয়ার মতো একটা পরিবেশ করা। এবং এই ক্ষেত্রে তারা, যে আমি বুঝতে পারছি আপনার প্রশ্ন, সেটাতে আছে এক মিনিট, যে আমি বুঝতে পারছি আপনার এক মিনিট, যে সেটা হলো এখন যারা এই স্পষ্ট বার্তার পরেও অন্য দলকে নির্বাচিত করবে, সেক্ষেত্রে এই বিষয়ের দায় তো তাদের কাঁধে অবশ্যই আসবে।
যেটা জানতে চাচ্ছি, যেটা জানতে চাচ্ছি সাহেব, এটা আমি প্রশ্ন করি, যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে ধরেন মুসলিম হিসেবে মুসলিম
সেটা হলো যে এমপি যিনি হচ্ছেন সংসদ সদস্য, তার মূল কাজ কি? তার মূল কাজ রাস্তা বানানো না, তার মূল কাজ ব্রিজ বানানো না, বরং তার মূল কাজই হলো আইন প্রণয়ন করা, বিধান প্রণয়ন করা। তো আইন এবং বিধান প্রণয়ন করতে গিয়ে দুই সুরাত, হয়তো তিনি আল্লাহর প্রতিনিধি হিসাবে আইন প্রণয়ন করবেন কোরআন সুন্নাহর মূলনীতিকে মেনে এর পক্ষে থেকে, অথবা তিনি জাহেলিয়াতের বিচার কামনা করবেন, জাহেলিয়াতের প্রতিনিধিত্ব করবেন। তো আপনি যাকে নির্বাচিত করলেন তিনি যখন শরিয়া আইনে বিশ্বাস করে না, যেমন আমি নাম নিতে চাচ্ছি না, বাংলাদেশে সবচাইতে পরিচিত দলের লোকরাই বলছে যে আমরা আমাদের গঠনতন্ত্রের মধ্যে শরিয়া আইনের কথা নাই, আমরা আহ সাংগঠনিকভাবে শরিয়া আইনে বিশ্বাস করি না, এবং কথা বাস্তব, তারা বিশ্বাস করে না। তো তারা যখন আইন প্রণয়ন করবে কিসের পক্ষে করবে? আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে পতিতালয় খোলা, এগুলোর পক্ষে কারা আইন করেছে? বাংলাদেশে মদের বার খোলা, এগুলোর পক্ষে কারা আইন করেছে? যত হারাম এগুলোকে হালাল করা আইন কারা করেছে? সুদের পক্ষে আইন কারা করেছে? আপনি যদি এমন লোককে নির্বাচিত করেন যেই লোক শরিয়ার গোলাম না, শরিয়ার অধীনে না, আর সেই লোক সংসদে গিয়ে আশঙ্কা আছে সে ইসলামের বিপরীতে আইন করবে, তাহলে তার সেই শিরিকের দায় অবশ্যই আপনার কাঁধে আসবে। কারণ তাওহীদের একটা অংশই হলো তাওহীদুল হাকিমিয়া, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহকে বিধান প্রণেতা মানা। তা আপনি যদি, আমরা সব ইসলামী দলগুলোই বার্তা দেব, আমাদেরকে নির্বাচিত করেন, সেই ক্ষেত্রে আমরা এতটুকু আশ্বাস দিতে পারি যে আমরা একদিনে পূর্ণ ইসলাম কায়েম করতে না পারলেও ইনশাআল্লাহ আমরা ইসলামের পক্ষে আইনের কথাগুলো সংসদে গিয়ে বলবো এবং এর বিপরীত যত আইন হতে চাইবে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে ঠেকানোর চেষ্টা করব। আর অন্যদেরকে যদি আপনারা পাশ করান, সেই ক্ষেত্রে তারা শিরিকের পক্ষে যতগুলো আইন করবে সেই শিরিকের দায় আপনাদের কাঁধে আসবে এবং আখিরাতে এর জন্য আপনাদেরকে দায়বদ্ধ হতে হবে।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ওলামা একরাম বা ইসলামী দলগুলোর নির্বাচনে অংশগ্রহণ, এটা কি আসলে ইসলাম বাস্তবায়নের একটা কৌশল নাকি নীতিগত আপোষ? অনেকে মনে করে যে ওলামা একরাম বা ইসলামী দলগুলো তারা নীতিগতভাবে একটা আপোষ করে ফেলছে। আপনি যদি সংক্ষেপে ব্যাখ্যা করতেন।
আমি যদি সংক্ষেপে ব্যাখ্যা করি সেক্ষেত্রে আমি বলবো এখানে সবাইকে এক কাতারে এনে মাপার সুযোগ নেই। অধিকাংশ বা বড় একটা অংশ আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত এমনই আছেন যারা নীতিগত কোনো আপোষ করেননি, বরং এটাকে জাস্ট একটা কৌশল হিসাবেই রেখেছেন। কিন্তু আসসাবরুত তাওয়িল, দীর্ঘ ধৈর্য, এটা অনেক সময় মানুষকে তার আদর্শ থেকে বিচ্যুত করে ফেলে। সুতরাং বাংলাদেশে এমন ব্যক্তি অবশ্যই এমনও আছে যার অনেকের সমালোচনা আমি নিজেও করতে বাধ্য হয়েছি বিভিন্ন সময়, যারা বলতে বলতে অনেক সময় গণতন্ত্রের পক্ষে সাফাই গিয়ে ফেলেছেন। অবশ্যই এটা কাম্য না, এবং আমি মনে করি সমস্ত আলেম সে যে দলেরই হোক না কেন তার দলের বড় দায়িত্বশীল যদি এটা করে, এটার বিরুদ্ধে প্রতিবাদ করা তার ইমানি দায়িত্ব, ইলমি দায়িত্ব, নৈতিক দায়িত্ব, এবং এটা আমরা করেই যাবো ইনশাআল্লাহ। সুতরাং আমাদের কথা এটাই যে আমরা নীতিগত আপোষ করার মানসিকতা রাখি না, কিন্তু আমরা এটাকে কৌশল হিসাবে দেখি, কেউ যদি করে তার বিরোধিতাকে আমরা ইলমি দায়িত্ব এবং ফরজ দায়িত্ব মনে করি।